হ্যালো স্টুডেন্টস, আমরা এরপর জৈব রসায়ন পড়ছিলাম, সেটারই কন্টিনিউয়েশন হবে আমাদের এরপরে। আগের দিন আমরা এই পর্যন্ত বলেছিলাম অ্যালকানোয়িক অ্যাসিড পার্ট থ্রি অবধি হয়েছিল, আজ আমরা পার্ট ফোর শুরু করব। তো দেখবে আগের ভিডিওগুলোতে আমি বলেছিলাম যে কতগুলো সাধারণ নিয়ম আছে, সেই নিয়ম ফলো করে আমাদেরকে এখানে এটা পরপর ধাপে ধাপে করে যেতে হবে, মানে স্টেপ ওয়াইজ করে করে যেতে হবে। সেই স্টেপগুলো ফলো করলে আমাদের কাজটা এখানে হয়ে যাবে। তো প্রথমে যেটা তোমাদেরকে করতে হবে সেটা হচ্ছে যে জৈব যৌগটির কার্বন পরমাণুর সংখ্যা, how many how many সেটা তোমাকে এখানে প্রথমে আমাদেরকে এটা কিন্তু কাউন্ট করে নিতে হবে। অ্যাকচুয়ালি এটা এখন তোমাদের অন্যরকম থাকবে না, এটা যেটা আমাদের লংগেস্ট কার্বন চেন, মানে দীর্ঘতম যেটা শৃঙ্খল হবে, লংগেস্ট কার্বন চেন, সেইটারটা নিতে হবে। তো এটা আমরা ক্লাস ইলেভেনে যখন পড়বো সায়েন্স নিয়ে তখন আমাদের এটা আরও বেশি করে লাগবে। এখন তোমাদের লংগেস্ট চেন হিসাবেই থাকবে, সেই জন্য এখানে তোমাদের এটা অত এখন গুরুত্ব দিয়ে এটা না ভাবলেও হবে। লংগেস্ট শুধু কার্বন পরমাণুতে ওই চেনটাতে কটা আছে সেটা আমরা দেখব। প্রথমে জৈব যৌগটির কার্বন পরমাণুর সংখ্যা চিহ্নিত করতে হবে। এটা জাস্ট দুবার হয়ে গেছে, এটা আমাদের ওই একই কথাই লেখা আছে ওখানে। একটি কার্বন থাকলে মিথ, দুটি কার্বন থাকলে ইথ ইত্যাদি ভিত্তিমূল বা শব্দমূল এখানে বসাতে হবে। আর এএনই বসবে যদি আমাদের এটা স্যাচুরেটেড কম্পাউন্ড হয়, ওকে, সম্পৃক্ত কম্পাউন্ড যদি হয় স্যাচুরেটেড, তাহলে আমাদের এটা এএনই বসবে। ওকে, তাহলে সেক্ষেত্রে আমাদের এটা এখানে এএনই কথাটা এখানে বসবে, স্যাচুরেটেড কথাটা এখানে থাকবে। আর যদি কার্যকরী মূলক উপস্থিত থাকে তাহলে সেটিকে তার নামের আগে বা পরে বসাতে হবে। আগে বসে একমাত্র হ্যালো, হ্যালো যখন হবে তখন এটা আগে বসবে, বাকি সবগুলোর ক্ষেত্রে হ্যালো তো তোমাদের সিলেবাসে এখন বোধহয় নেই, হ্যালো মানে হ্যালোজেন দ্বারা যদি আর পরেই বসবে, যেমন ধরো অ্যালকোহল হলে অল, এই যে লেখা আছে দেখো অল, অ্যালডিহাইড হলে অ্যাল, এগুলো আমরা আগে করেছি, দেখো এখানে পাবে তোমরা, দেখো অ্যাল, ইথারটাও তোমাদের এখন অতটা নেই সিলেবাসে, শুধু নামটা আছে। অ্যামিন হলে অ্যামিন দিয়ে শেষ হচ্ছে, অ্যালডিহাইড, কিটোন হলে ওএনই দিয়ে শেষ হবে, আর অ্যাসিড হলে ওইক অ্যাসিড দিয়ে শেষ হবে। এগুলো তোমরা আগের ভিডিওতে ভালো করে দেখে রেখে। আর এই কার্যকরী মূলকের ক্ষেত্রে কি বসবে সেটা তো আমরা ঠিক করলাম, কিন্তু এই যে এএনই এর যে ইটা আছে, এ এন ই এর যে এই ইটা আছে, এই ইটাকে সরিয়ে ধরো আমরা এখানে অল দেবো। যেমন ধরো এই ক্ষেত্রে আছে এই যে মাইনাস ই, এটার মানে হচ্ছে এই ইটাকে তুমি হাঁটালে, তার জন্য মাইনাস ই প্লাস অল, তাহলে হয়ে যাবে প্রোপানল। তাহলে প্রোপানলের স্ট্রাকচার যদি কোথাও লিখতে দেয় কেমন করে আমরা লিখবো, দেখো প্রোপ মানে তিনটে কার্বন থাকবে। অ্যাকচুয়ালি এখানে পজিশনটা বলা উচিত ওয়ান অল বা টু অল, আমি ধরে নিচ্ছি এটা ওয়ান অল, হ্যাঁ হাইফেন দিয়ে ওয়ান অল। তাহলে ওয়ান অল মানে যদি তোমাদের এইটা এখানে এক নম্বর কার্বন হয়, এইটা যদি এক নম্বর কার্বন হয় তাহলে এখানে যাবে ওএইচ, আর বাকি সবগুলোতে আমাদের হাইড্রোজেন দিয়ে দাও, হাইড্রোজেন দিয়ে যোজ্যতাটা ফুলফিল করে নেবো, তাহলে আমাদের হয়ে যাবে। তাহলে এটা সিএইচ টু, তাহলে এটা হবে এক দুই এবং তিন। এই যে চেনটা, এটাকে আমরা এখানে বলি লংগেস্ট কার্বন চেন। তো ওরই মধ্যে ফাংশনাল গ্রুপটা আছে অ্যালকোহল হিসাবে আছে। তো এই ইটা এখানে উঠে যাবে দেখো, তাহলে এ এন কেন না এখানে স্যাচুরেটেড সেই। একই রকম ভাবে যদি এটা অসম্পৃক্ত হয় তাহলে দ্বিবন্ধন হলে ইন বুঝবে, এটা হচ্ছে কার্বন কার্বন দ্বিবন্ধনের জন্য। আর যদি কোথাও তোমাদের ট্রিপল বন্ড থাকে বা ত্রিবন্ধন থাকে তাহলে আইন হবে। এক্ষেত্রেও দেখবে আমরা ইগুলোকে আমরা রিপ্লেস করবো, এগুলো আমরা যখন বাস্তব উদাহরণ আসবো তখন আমরা দেখব। তো এই ছিল আমাদের এখানে কিভাবে আমাদের রুলগুলো তোমাদেরকে ক্লাস টেনের জন্য এটা ফলো করলে এখানে হয়ে যাবে, জন্য ছোট করে এখানে করে দেওয়া আছে। চলো এরপর আমাদের যেটা আছে সিলেবাসে সেটা হচ্ছে যে শ্রেণীভিত্তিক নামকরণ বা ক্লাস, কোন ক্লাস, শ্রেণী মানে এখানে ক্লাস, কোন গোত্রের যৌগ সেই ভিত্তিতে। তো প্রথমে আমাদের যেটা আছে অ্যালকেন, একে আমরা বলি সম্পৃক্ত হাইড্রোকার্বন, মানে কি থাকবে শুধুমাত্র কার্বন এবং হাইড্রোজেন থাকবে, কোনো ডাবল বন্ড বা ট্রিপল বন্ড থাকবে না। তো এটা আমরা শিখিয়েছিলাম দেখো alk plus A N E দিয়ে শেষ, তাহলেই হয়ে যাবে অ্যালকেন। তাহলে এর নামটা দেখো সব অ্যালকেন দিয়ে শেষ হবে। তাহলে কি আছে এটা এক দুই তিন, তিনটে কার্বন, তার জন্য প্রোপ প্লাস এন প্রোপেন, দুটো কার্বন ইথ প্লাস এন। একই রকম ভাবে আমি এই জায়গাটা এই জন্য একটু একটু ছেড়ে রেখেছি যাতে আমরা এখানে আর একটু অন্যরকম চর্চা করতে পারি। যদি একটু মনে করো যারা অ্যাডভান্স পড়ছো বা যাদের একটু কিউরিসিটি বেশি আছে এটা তাদের জন্যে। তাহলে এক্ষেত্রে আমরা কোনটাকে এখানে ধরবো, এইখানে দেখো আমাদের পরপর যে কার্বন সেগুলোকে বলে লংগেস্ট কার্বন, পরপর কোনো ব্রেক থাকবে না। তাহলে এইখানে দিতে গেলে তোমার এটা আর এটা আসবে না, নাহলে এটা আসবে না। তাহলে এই যে এইটা, এইখানে এইটাকে আমাদের বলে সাইড চেন, পার্শ্ব শৃঙ্খল, সাইড চেন বলি আমরা। তাহলে এটা আমরা কি দিয়ে ট্রিট করব সাইড চেনটাকে, না সাবস্টিচুয়েন্ট হিসাবে ট্রিট করব। তাহলে নাম্বারিং করতে হবে এক দুই এবং তিন, তিনটে কার্বন। তাহলে নামটা কি হবে এর, না প্রোব দিয়ে শুরু হবে স্বাভাবিকভাবেই, ভিত্তি নাম বা শব্দমূলটা প্রোব হবে, কিন্তু এই সাবস্টিচুয়েন্টের নামটা আমাদেরকে আগে বলতে হবে। তাহলে এটা কত নম্বর উইথ ইটস পজিশন বলতে হয়। দেখো এটা কিনা আমি এই যে এখানে দেওয়া আছে, দেখো এই যে এটা উপসর্গ, ওই জন্য আগে বসবে। দেখো এটা আমরা আগে পড়িয়েছিলাম এখানে, এই যে এই যে মিথাইল, তাহলে একটা কার্বন দিয়ে দেখো চেনটা আছে, তার জন্য এটা আমাদের এখানে কি হয়ে যাবে না মিথাইল হয়ে যাবে। তাই মিথাইলের পজিশন কত, লংগেস্ট কার্বন চেনের যদি নাম্বারিংগুলো আমরা দেখি তাহলে দেখো আমরা ওর পজিশনটা এখানে পাবো। তাহলে পজিশন কত, এক দুই তিন, মানে টু। প্রথমের এমটা এখানে ক্যাপিটাল লিখতে হয় যখন ইংরেজিতে লিখতে হবে, বাংলায় লিখলে এটার কোনো অসুবিধা নেই। টু মিথাইল, আর একসঙ্গে লিখে দাও প্রোপ, আর যেহেতু এ এন ই দিয়ে শেষ হবে তাহলে এটা হলো টু মিথাইল প্রোপ।
তো এবার তোমাদেরকে যদি আরও অন্য কিছু দেয় তোমরা একই রকমভাবে এখানে করতে পারবে। সাবস্টিটিউয়েন্ট হিসাবে ইথাইল থাকলে সেইভাবে আমাদের যাবে। তো ওগুলো যখন আসবেন পরে আর একবার রিভিশনের সময় যখন হবে তখন আমরা পরে বলবো। নেক্সট দেখো আমার যেটা ছিল সেটা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। অ্যালকিন, অ্যালকিন হচ্ছে যখন শুধুমাত্র ডাবল বন্ড থাকবে, আর অ্যালকাইন হচ্ছে ট্রিপল বন্ড থাকবে। ক্লাস ইলেভেনে গিয়ে দেখবে এগুলো মিলেমিশে যৌগ থাকবে, মানে ডাবল বন্ড ট্রিপল বন্ড একসঙ্গে থাকবে। এখানে তোমাদের সেরকম কোনোভাবেই থাকবে না, কম্পাউন্ডের মধ্যে শুধু ডাবল বন্ড থাকবে, নাহলে শুধু ট্রিপল বন্ড থাকবে। তো এটা আমাদের দুটো কার্বন মিনিমাম লাগবে ডাবল বন্ড হতে গেলে, তাহলে এর নামটা যোগ হবে অ্যালক আর plus E N E equals to হয়ে যাবে আমাদের অ্যালক ইন। তাহলে ইথিনের ক্ষেত্রে কি হয়ে যাবে, ইথ প্লাস ইন মানে ইথিন হয়ে যাবে। এর কিন্তু ডাকনাম আমাদের আলাদা, এর ডাকনাম হচ্ছে আমাদের ইথিলিন বলি দেখো আমরা, কিন্তু আইইউপিএসি নেম হচ্ছে আমাদের ethene. So ethene is the I U P A C name of ethylene, ঠিক আছে। একই রকম করে এইখানে যেটা লেখা আছে এর ডাকনাম হচ্ছে আমাদের অ্যাসিটিলিন, অ্যাসিটিলিন বলা হয়, অ্যাসিটাইলিন বা অ্যাসিটিলিন। তো অ্যাসিটিলিনের আইইউপিএসি নাম তখন আইন দিয়ে শেষ হবে, তাহলে দুটো কার্বন আছে, ইথ প্লাস আইন সমান হবে ইথ আইন। ইংরেজিতে ইটা বড় হাতের লিখতে হবে প্রথমের ইটা, তাহলে ইথ হলো আর এর সঙ্গে আইন যোগ করবে, একসঙ্গে উচ্চারণ করবো আমরা, হয়ে গেল ইথাইন। তাহলে এটারও নাম্বার কত হবে, এক দুই এবং তিন। যেদিক থেকেই যাও এর নাম্বারটা একই পাবে, এদিকেও থাকলেও যদি ট্রিপল বন্ডটা এই দিক থেকে লিখতে, মানে এইরকম যদি লিখতে H C triple bond C C H three, তাহলেও একে আমাকে সবসময় এক নাম্বার দিতে হবে। তার জন্য এটা আর ওয়ানটা বলার দরকার নেই, তুমি ঘুরিয়ে লেখো বা এদিক থেকে লেখো, সেই জন্য প্রোপাইন লিখলে আমাদের হয়ে যায়, প্রো প্লাস আইন সমান হয়ে গেল প্রোপাইন। তাহলে তোমরা একটু মাথা কাটিয়ে বলো তো এটার নাম আমাদের কি হবে, যদি আমরা ধরে একে এরকম লিখি C H three C double bond C H two, আর এইখানে ধরো দেওয়া আছে একটা আমাদের সি এইচ থ্রি, তাহলে এক্ষেত্রে আমাদের কি একই রকম ভাবে করবো আমরা, লংগেস্ট কার্বন চেন এটাকে ধরবো, কেউ এটাকেও ধরতে পারো, কোনো অসুবিধা নেই, মানে এদিক থেকেও তুমি লংগেস্ট কার্বন চেন ধরতে পারো, তখন এইটা মিথাইল সাবস্টিটিউয়েন্ট হবে। যেহেতু এটা আমরা সোজাসুজি লিখছি স্ট্রেট লাইনে, সেই জন্য আমরা এইভাবে লাগবে। তাহলে এগেন এটা আমাদের সাইড চেন নাম্বারিং এইটাই আমাদের এক হবে, এখানে কিছু করার নেই, এখান থেকে আমাকে এক নাম্বার দিতে হবে। তাহলে এর নামটা কি হলো দেখো, টু মিথাইল, হ্যাঁ কি না, কারণ সাবস্টিটিউয়েন্ট হবে এই কার্বনটা, টোটাল কার্বনের সংখ্যা সমান থাকবে, একটা প্রোপ দিয়ে শুরু হবে, কারণ তিনটে কার্বন আছে প্রোপ, আর এখানে আইন এক নাম্বারটা আমাদের এখানে না দিলেও হয়, ইন যেটা আমরা লিখবো, কারণ এদিক থেকে হলো সে একই থাকবে সবসময়, সেই জন্য এখানে আর একটা লেখা হয় না, সেই জন্য প্রোপিন। তাহলে টু মিথাইল প্রোপিন হলো এর আইইউপিএসি নোমেনক্লেচার। একই রকমভাবে যদি মনে করো তোমাদেরকে এই কম্পাউন্ডটার নাম লিখতে হয়, চার কার্বন অবধি তোমাদের সিলেবাসে লেখা আছে দেখবে যে আপ টু ফোর কার্বন, তাহলে এইটার আইইউপিএসি নাম কি হবে? তো যদি আমি একটু ভালো করে তাকাই, এটা আমার হচ্ছে ট্রিপল বন্ডেড কম্পাউন্ড, মানে আইন দিয়ে শেষ হবে। নাম্বারিং দেখো এক দুই তিন চার, এদিক থেকে করলেও তোমার এক দুই তিন চার, এদিক থেকে করলেও এক দুই তিন চার। তাহলে লোয়েস্ট নাম্বার যেদিক থেকেই করো, রাইট হ্যান্ড সাইড অথবা লেফট হ্যান্ড সাইড দুইই পাচ্ছে। তাহলে এর নামটা আমাদের কত কার্বন আছে মোট? চারটে, সেই জন্য চারটে হলে বিউট হয়। আর পজিশনটা আমার এখানে দিতে হবে বিউট টু আইন। তাহলে কেন পজিশনটা এখানে দিতে হবে দেখো তুমি, এটাও দেখো আমাদের একই আণবিক সংকেত কিন্তু গঠন সংকেত আলাদা। এটা সিএইচ ট্রিপল বন্ড, শুধু সিএইচ, থ্রিটা হবে না, শুধু সি। তাহলে এক্ষেত্রে আমাদের নামটা কত হবে? এখান থেকে সবসময় এখানে এক নাম্বার থেকে করতে হবে তোমাকে, এক দুই তিন চার, নাম্বারিং এই দিক থেকে হবে। তুমি যদি এই দিক থেকে নাম্বারিং করো এক দুই তিন চার, it is wrong numbering, কারণ এটা তিন নাম্বার পাচ্ছি, this is the correct numbering. তাহলে এর নাম আমাদের কি হবে? তবে এর নাম হবে তাহলে বিউট, মানে চারটে কার্বনের যার জন্য বিউট। পজিশনটা কত আছে আইনের? এক, তাহলে ফাংশনাল গ্রুপ যেটা লিখছি তার আগে আমাকে পজিশনের নাম্বারটা দিতে হবে, তাহলে but one yne. So this is but two yne and this is but one yne. এবারে টার্মিনাল নন টার্মিনাল এসব বলে, এগুলো তোমাদের এখন নেই, এগুলো আমরা ক্লাস ইলেভেনে গিয়ে ভালো করে শিখবো। অ্যালকোহলটা আমি তোমাদেরকে অনেকবার বলেছি, সেই জন্যে অ্যালকোহলটা তোমাদের এখানে হোমওয়ার্ক দেওয়া থাকলে এখানে যেটা লেখা আছে এটা আমি শুরু থেকেই তোমাদেরকে বলেছি। শুধু আমাদেরকে মনে রাখতে হবে অ্যালক প্লাস এ এন মানে স্যাচুরেটেড প্লাস অল দিয়ে শেষ হবে। ভালো করে দেখো, ইটা আমি এখানে বাদিয়ে দিয়ে দিয়েছি, তো একসঙ্গে উচ্চারণ করলে ওই জন্য নামটা হবে অ্যালক আন অল, ঠিক আছে। So go to that table, আশা করি তোমাদের টেবিলটা ভালো করে করা আছে। দেখো যে টেবিলটা আমি আগের দিন পড়েছিলাম, এই দেখো অ্যালকানল, এই যে অ্যালকানল, অ্যালকানল কীভাবে এসেছিল সেদিন আমি ডিটেলসে বলেছি তোমাদেরকে, আজ আমি সরাসরি এখানে লিখে রাখি। তো এইটাতে তোমরা, আমি আগে লিখেছি, তবু তোমরা এটা দিয়ে একবার প্র্যাকটিস করবে, what is the I U P A C nomenclature of this compound C H C H two O H. Okay, এটা তোমাদের হোমওয়ার্ক দেওয়া থাকলো, কি হবে না হবে তোমরা আমাকে কমেন্টে লিখবে, শুধু নাম্বারটা এরকম করে লিখলেই হবে, তাহলেই হবে। কি হবে এর আইইউপিএসি নেম, এর আইইউপিএসি নেম কি হবে সেটা তোমরা বলবে। চলো, তো এরপরে দেখো আমরা যা আসবো সেটা হচ্ছে অ্যালডিহাইড। তো অ্যালডিহাইড তো আমাদের অ্যাল দিয়ে যোগ হয়, তাহলে পুরো নামটা কীরকম হয় এর? অ্যালক আমি ধরে নিচ্ছি এটা স্যাচুরেটেড, সেই জন্য আন হবে আর প্লাস এল দিয়ে শেষ হবে, মানে জফলা থাকে দেখবে বাংলার উচ্চারণ, সেই জন্য এর পুরো নামটা হবে অ্যাল আন অ্যাল, ঠিক আছে। ইংরেজিতে পড়লে একটু সুবিধা হবে ক্লাস ইলেভেনে গিয়ে বা এইদিকে, সেই জন্য অ্যাকচুয়াল উচ্চারণটা তুমি কিন্তু ভালো করে করতে পারবে। তাহলে ধরো এখানে যে এক্সাম্পলটা দেওয়া আছে সেটা হচ্ছে আমাদের কি না, এই মিথেনটা তো এরকমগুলো ইটা বাদ দিতে হবে আমাকে, তাই না? মিথ হলো একটা কার্বন মানে মিথ, প্লাস তার সঙ্গে এ এন যোগ করবো, কারণ আমাদের ইটা থাকবে না, আর এল যোগ করবো, এ এল। তাহলে দেখো ইংরেজি স্পেলিংটা এরকম আসবে, মিথ আন এল, ওই জন্য জফলাটা এখানে দেওয়া আছে। তো একটা কার্বন দিয়ে এটা, যদি দুটো কার্বন দিয়ে হয় তাহলে এটা। এবারে এই মিথানলের ডাকনাম হচ্ছে ফর্ম্যালডিহাইড, ফর্মালডিহাইড। আমি তোমাদের বলেছিলাম যে পরে আমি যখন যখন পাবো তখন তখন এগুলো বলে দেবো। আর এর এর ডাক নাম হচ্ছে আমাদের এফ ফর্মালডিহাইড, এর ডাক নাম হচ্ছে আমাদের অ্যাসিটালডিহাইড, মানে অনেক জায়গায় তুমি এই নামে পাবে। ধরো কোশ্চেন তোমাকে দেওয়া আছে what is the I U P A C nomenclature of acetaldehyde, তাহলে স্ট্রাকচারটাকে লিখতে হবে তোমাকে। অ্যাসিটালডিহাইডে কটা কার্বন আছে, এই যে অ্যাসেটা মানেই দুটো কার্বন, দেখো অ্যাসিটিক অ্যাসিড দুটো কার্বন, তেমনি অ্যাসিটালডিহাইড দুটো কার্বন। তো ইথেন প্লাস এল এখানে এরকম করে লিখবো ইথ, তাহলে এর ক্ষেত্রে এই নামটা কেমন করে আসছে না সিএইচ থ্রি সিএইচও, দেখো একটা কার্বন দুটো কার্বন, তাহলে নামটা কত আসবে এখানে, দুটো কার্বন মানে ইথ, কোথাও কার্বন কার্বন ডাবল বন্ড নেই সেই জন্য আন, আর পজিশন তো এখানে একই হয়েছে, না লিখলেও হয়, সেই জন্য সবসময় চেনের এন্ডে থাকে এটা, মানে চেনের এক প্রান্তে থাকে, সেই জন্য নামটা হয়ে যাবে ইথানল। দেখো তো উচ্চারণটা একই আসবে ইথানল, এরকম করে কিনা। তো একই রকমভাবে যদি মনে করো এইটার নোমেনক্লেচার তোমাকে করতে বলা হয় তাহলে এটার নোমেনক্লেচার কি হবে, C H three C H three আর এখানে দেওয়া আছে সিএইচ। দেখো আমি একটু তোমাদেরকে এগুলো বেশি করে বলে রাখছি যাতে তোমাদের ইন্টারেস্টটা লাগে বা কনফিডেন্সটা আসে যে ঠিক আছে এগুলো এমন কিছু কঠিন ব্যাপার নয়, সেই জন্য। তাহলে নাম্বারিং করবো আমরা এক দুই এবং তিন। এটা যেহেতু কার্যকরীমূলক ফাংশনাল গ্রুপ সেই জন্য একে আমরা লোয়েস্ট নাম্বার দেবো। আর এটা দেখো লংগেস্ট কার্বন চেন, উপরের দিকে গেলেও হবে কিন্তু ওটা আমরা সাবস্টিটিউয়েন্ট হিসাবে ধরবো, গোল করলে যেটা পড়ে থাকবে সেটা সাইড চেন থাকবে। তাহলে সাইড চেন হলে একে সবসময় আমাদের পজিশন দিয়ে ওর নামটা লিখবো। তাহলে ওর নাম হচ্ছে এখানে মিথাইল, এটা আমরা আগে শিখেছি। কটা কার্বন আছে? তিনটে, তাহলে হবে প্রোপ, স্যাচুরেটেড না আনস্যাচুরেটেড? স্যাচুরেটেড, তাহলে হবে আন। আর এখানে ওয়ানটা দেওয়ার দরকার নেই, এটা অভ্যাস হয় সবসময়, যেহেতু অ্যালডিহাইড সেজন্য অ্যাল দিয়ে শেষ হবে। এবারে একসঙ্গে উচ্চারণ করো নামটা, তাহলেই হয়ে যাবে। তার মানে কি হলো টু মিথাইল প্রোপান্যাল। আচ্ছা এবার তোমরা যদি মনে করো এই কম্পাউন্ডের নোমেনক্লেচার করতে বলা হয় তাহলে কিভাবে আমরা করবো, C H three C H two আর হচ্ছে সিএইচ। দেখো এটা একটু ভালো করে তোমরা খেয়াল করে যাবে, আমি কম্পাউন্ডের স্টার দিলাম কারণ এখানে দুটো ফাংশনাল গ্রুপ আছে, একটা হচ্ছে অ্যালডিহাইড ফাংশনাল গ্রুপ আর একটা ইন আছে, দেখো কার্বন কার্বন ডাবল বন্ড এখানে আমাদের আছে।
তো এক্ষেত্রে তাহলে নাম্বারিং হবে এখান থেকে এক, দুই এবং তিন। দেখো এক্ষেত্রে কিন্তু এক এখান থেকে হবে না, কারণ এর গুরুত্ব বেশি, অক্সিজেন কন্টেনিং ফাংশনাল গ্রুপ, যে কার্যকরী মূলকে অক্সিজেন আছে তারা সাধারণত প্রায়োরিটি বেশি পাবে, তাহলে যে প্রায়োরিটি বেশি পাবে তাকে এক নাম্বার দেবে, সেই জন্য এটা হলো এক। তাহলে নামটা কটা কার্বন আছে এখানে দেখো, প্রোপ, সাবস্টিটিউয়েন্ট নেই, সেই জন্য উপসর্গ কিছু বসবে না, সাফিক্সে কিছু বসবে না, সরি প্রিফিক্সে কিছু বসবে না, যা বসবে সব পরে। তাহলে প্রোপ, এরপরে আন হবে না ইন হবে? অবশ্যই ইন হবে, কারণ কার্বন কার্বন ডাবল বন্ড আছে, এখানে আনের আর কোনো প্রশ্ন নেই, মানে স্যাচুরেটেড নয়, এটা আনস্যাচুরেটেড। তাহলে আনস্যাচুরেশনের পজিশন কোথায় আছে? দুই। আনস্যাচুরেশনটা ট্রিপল বন্ড না ডাবল বন্ড? ডাবল বন্ড, তাহলে হবে ই এম ই, ইটাকে মাইনাস করব আর তার পরিবর্তে আমরা এলটা জুড়ে দেবো। তাহলে নামটা কি হলো? একসঙ্গে উচ্চারণ করবো আমরা, prop two enal, prop two enal, ঠিক আছে? ইনাল কথাটা একসঙ্গে আমরা উচ্চারণ করবো, তাহলে আমরা এইটার আইইউপিসি নোমেনক্লেচার আমরা এখানে পেয়ে যাবো। বুঝতে পারছো? তো এগুলো আমাদের যারা যারা একটু অ্যাডভান্স পড়ছো, ইন্টারেস্ট যারা একটু আছে, তারা তোমরা এটা ভালো করে দেখে রাখবে। আবার বাকি সিম্পলগুলো করলাম। একই রকমভাবে এইটা দিয়ে দেখবে আমি শুরু করেছিলাম, যদি তোমরা আগের ভিডিওগুলো যখন দেখেছো দেখবে অ্যাসিটোন, এর ডাকনাম হচ্ছে আমাদের অ্যাসিটোন, তাহলে অ্যাসিটোনের আইইউপিসি নাম এরকম করে আমরা করেছিলাম, ঠিক আছে? অ্যাসিটোন, এটা ই একটা আছে এখানে অ্যাসিটোন। তাহলে অ্যাসিটোনের আইইউপিসি নোমেনক্লেচার হবে প্রোপানন, তাহলে এর অ্যাকচুয়াল নামটা হচ্ছে কি না অ্যালক, তারপরে যদি স্যাচুরেটেড হয় তাহলে আন, আর ওএনই দিয়ে শেষ হবে, বা ওয়ান ওন দিয়ে শেষ হয়, তাহলে একসঙ্গে উচ্চারণ করবো, সেই জন্য হবে অ্যালকানোন। এগুলো সব আমাদের ওই টেবিলটাতে আছে, যে টেবিলটা আমরা আগের ভিডিওতে দেখেছি। দেখো এখানে, এই দেখো অ্যালকানোন, এই যে এখানে অ্যালকানোন, এই চারটি তোমাদের এখানে সিলেবাস আছে। এরপরে অ্যাসিড, অ্যামিন এবং হ্যালো অ্যালকেন এগুলো তোমাদের নেই, ইথার এগুলো তোমাদের আলাদা করে উদাহরণ দেওয়া নেই, তবু যদি তোমাদের কারো মনে হয় একটু এক্সট্রা আমার লাগবে তাহলে বলবে, আমরা আলাদা করে তখন একটা বানিয়ে দেবো ওগুলোর জন্য। তো কিন্তু কার্যকরী মূলকের নামগুলো ওখানে দেওয়া আছে, সেই জন্য আমি টেবিলে তোমাদের নামগুলো ওখানে দিয়ে দিয়েছি। তো এখানে প্রোপান হলে অ্যালকান হলে, তাহলে একই রকমভাবে ধরো যদি এইটার নাম আমাদের কি হবে C H three C H two C O C H three, দেখেই বুঝতে পারছি এখানে আমাদের চারটে কার্বন আছে, চারটে কার্বন হলে নাম্বারিং করতে হবে এক দুই তিন এবং চার। তাহলে নামটা হবে বিউট, কোনো সাইড চেন নেই মানে পার্শ্ব শৃঙ্খল নেই, তাহলে বিউট। এখানে পজিশনটা আমরা এখানে দেবো এ বা দিলেও না দিলেও এখানে দুইই থাকবে, এদিকে হয় থাকবে না লিখে না থাকবে। কিটোন সবসময় চেনের মাঝে থাকে, কিটোন ফাংশনাল গ্রুপ কোনোদিনই চেনের এন্ডে থাকবে না। তো চেনের মাঝে এখানেও থাকলে তখন এই দিক থেকে হবে এক দুই তিন চার। সেই জন্য তোমরা যদি দাও তাও ভুল নয়, যদি না দাও তাও কোনো অসুবিধা নেই। সেই জন্য একে সবসময় আমরা বিউটান আর ওন দিয়ে শেষ এইটা, অথবা যদি কেউ চাও তোমরা পজিশনটা এখানে বলতে পারো বিউটান টু ওন, কিন্তু টুটা এখানে না বললেও কোনো অসুবিধা নেই, বোথ are correct here. দু নম্বর পজিশনটা এখানে এর মানে ফিক্সড আর কি থাকবেই। তো এরকম করে যদি মনে করো এখানে এটা, এগুলো আমি জাস্ট তোমাদেরকে এক্সট্রা কিউরিসিটির জন্য এটা দেখাচ্ছি, এখানে সি ডাবল বন্ড ও আর এটা ধরো এখানে সি এইচ। তাহলে এর ক্ষেত্রে আমাদের কম্পাউন্ডের নাম কি হবে ভালো করে দেখো। তুমি যদি এই দিক থেকে যাও তাহলে এটা হবে এক দুই তিন আর এখানে হবে চার, আবার এই দিক থেকে আসলে এক দুই তিন আসবে এখানে, ঠিক আছে। তো সেক্ষেত্রে যেহেতু এটা আমাদের প্রাইমারি ফাংশনাল গ্রুপ সেই জন্য আমরা একেই এখানে প্রাধান্য দেবো, কারণ এ যাতে কম নাম্বার পায়, কারণ এই দিক থেকে গেলে দেখা হবে এক দুই তিন এবং চার। তো এই দিকটা আমার এখানে ঠিকঠাক নাম্বারিং নয়, this is the correct sequence, মানে রাইট হ্যান্ড সাইড থেকে লেফট হ্যান্ড সাইডের দিকে, সেই জন্য এই নাম্বারিংটা আমরা এখানে বাতিল, এটা আমাদের নয়। তাহলে এই দিক থেকে গেলে নামটা কি হবে আমাদের, কটা কার্বন আছে চারটে, সেই জন্য হবে বিউট। আনস্যাচুরেশন আছে না নেই? আছে। কিরকম আনস্যাচুরেশন আছে না ট্রিপল বন্ড আছে। ট্রিপল বন্ডের পজিশন কোথায় না তিন নম্বরে। কি দিয়ে শেষ হবে? আইন, তাই ওয়াই এন ইটা আমরা তুলে দেবো, আর এখানে আমাকে টুটা কিন্তু দিতেই হবে, ওই জন্য টু, আর এখানে হবে আমাদের ওয়ান, হয়ে গেল। তাহলে এটা হচ্ছে but three yne two one, yne two one, এখানে ইটা কিন্তু হবে না। দেখো এই নাম্বার সেপারেটেড, মানে একটা নাম্বার বা দুটো নাম্বার যদি পরস্পর হয় তাহলে এরকম সেপারেটেড বাই কমাজ, আর নাম্বারের সঙ্গে কথা সবসময় হাইফেন দিয়ে সেপারেটেড হয়। তো এগুলো হচ্ছে সব রুল আইপিসি নোমেনক্লেচার, এগুলো আমরা বললাম ইলেভেনে গিয়ে আমরা আরো ভালো করে এগুলোকে এখানে পড়বো। এখন তোমাদের এরকম করে জানলে অনেক অনেক জানা হবে। নেক্সট দেখো যেটা আমাদের আছে সেটা হচ্ছে যে কার্বক্সিলিক অ্যাসিড। কার্বক্সিলিক অ্যাসিডের মধ্যে যে প্রথমেই যে নামটা আছে মিথানোয়িক অ্যাসিড, এর ডাকনাম হচ্ছে আমাদের ফর্মিক অ্যাসিড। তো পিঁপড়ে কামড়ালে আমাদের একটু জ্বালা জ্বালা করে, সেটা এই স্ট্রিংয়ে এই ফর্মিক অ্যাসিড থাকে। আর এটার নাম আমি তোমাদেরকে আগে বলেছি অ্যাসেটিক অ্যাসিড। ডাইলুট সলিউশনকে ভিনিগার বলা হয়, যেটা আমরা আমাদের কিচেনে থাকে, রান্নাঘরে আমরা বিভিন্ন ইয়েতে ব্যবহার করি ফর্মিক অ্যাসিড। তা এর নামটা আমাদের কি হয় তাহলে না অ্যালক প্লাস আন মানে স্যাচুরেটেড প্লাস উইক, আর পুরোটার সঙ্গে একটা গ্যাপ দিয়ে হয় অ্যাসিড, মানে উইক অ্যাসিড দিয়ে শেষ। তার জন্য তোকে লেখা আছে ইথেন প্লাস উইক, আর অ্যাসিডটা এখানে বাদ গেছে, কিন্তু অ্যাসিড কথাটা এখানে থাকা উচিত, উইক অ্যাসিড, এখানে উইক অ্যাসিড কথাটা এখানে থাকবে, এই যে অ্যাসিড কথাটা এখানে থাকতে হবে। তো এইটা তোমরা ধরবে তাহলেই হবে এইটা তোমরা। এখানে আমি একটা কোশ্চেন দেখো অলরেডি দিয়েছি তোমাদেরকে যে এইটার আইইউপিএসি নোমেনক্লেচার কি হবে, এটার উত্তরটা আমি এখানে করে দিই তোমাদেরকে, কারণ এটাও দেখো চেনের এন্ডে থাকবে সবসময় অ্যাসিড ফাংশনাল, সেই জন্য এটা অবভিয়াস যে অ্যাসিডের আইইউপিএসি নাম্বারিং একই হবে, তার জন্য এখানে এর বেস নামটা হচ্ছে প্রোপ, ভিত্তি নামটা, কারণ এখানে শব্দমূল প্রোপ হবে, তিনটে কার্বন আছে, স্যাচুরেটেড, তাহলে হয়ে যাবে আমাদের প্রোপান। কোনো পজিশন বলার দরকার নেই কারণ অ্যাসিড সবসময় একই থাকবে, তাহলে এটা হয়ে যাবে উইক প্রোপানওয়িক, আর একটা গ্যাপ দিয়ে আমরা লিখে দেবো অ্যাসিড, তাহলে এটা হলো আমাদের প্রোপানওয়িক।
একই রকমভাবে তাহলে এটার নাম আমাদের কি হবে, C H three C H C H three, আর এইখানে আছে সিওএইচ, তাহলে এটার নাম কি হবে? এটা ওরকম করে এক দুই এবং তিন। দেখো এইটা হচ্ছে তাহলে আমাদের মূল যে চেনটা, মানে লংগেস্ট কার্বন চেন যেটা, তাহলে এইটা আমাদের কি হবে, একটু আগে বললাম তোমাদেরকে সাইড চেন হবে এটা, this is the side chain বা পার্শ্ব শৃঙ্খল বলে বাংলায়। তাহলে এর পজিশন সহ আমাকে আগে লিখতে হবে, প্রেফিক্স আসবে তাহলে টু মিথাইল, উপসর্গতে আসবে টু মিথাইল, তারপরে এটা কত নাম্বার কার্বন আছে না তিনটে, তাহলে হবে প্রোপ, স্যাচুরেটেড সেই জন্য আন, আর ওইক অ্যাসিড একসঙ্গে এখানে লিখবো ও ইক, আর অ্যাসিড আমরা একটা গ্যাপ দিলি, তাহলে একসঙ্গে উচ্চারণ করলে কি হবে টু মিথাইল প্রোপানোয়িক অ্যাসিড। তো টু মিথাইল প্রোপানোয়িক অ্যাসিড তাহলে এর আইপিসি নোমেনক্লেচার হবে, যেটা আমরা এখানে লিখলাম এখানে, ঠিক আছে। একই রকমভাবে তোমরা এইটা তোমরা প্র্যাকটিস করবে, C H three C O O H, এইটার I U P A C name জিজ্ঞাসা চিহ্ন কি হবে, what is the I U P A C nomenclature of this. বুঝতেই পারছো কার্বন কার্বন ডাবল বন্ড আছে, ফলে আর এখানে এন হবে না ইন হবে, এবার পজিশনটা দিতে হবে। তো সি ডবল এইচ গ্রুপ এক পাবে, এটা দুই পাবে, এটা তিন পাবে, যেহেতু এটা আমাদের প্রধান ফাংশনাল গ্রুপ সেই জন্য। না নেক্সট দিন আমরা সমবায়তার পড়বো। তো ওখানে তোমাদের যেটা একই রকমভাবে মনে করো যদি এটা আমি আরেকটু অ্যাডভান্স একটাই দেখাচ্ছি এখানে, যে এরকম করেও তোমাদেরকে কিন্তু লিখতে হতে পারে বা দেওয়া থাকতে পারে। সিএইচ থ্রি, ধরো এখানে দেওয়া আছে সিএইচ, এইখানে আছে সিএইচ টু ওএইচ, তাহলে এর নাম কি হবে? দেখো ওই জন্য চটজলদি আমরা এখানে অ্যান্সার করবো না, এখানে অ্যান্সারটা যদি আমরা ভালো করে দেখি তাহলে দেখো এইখান থেকে আমাদের শুরু করব আমরা, লংগেস্ট কার্বন চেন এই দিকে যাবে, এরপরে ভালো করে দেখো এটাও কিন্তু পরপরই আছে, আমি ইচ্ছে করে এরকম করে লেখা, কিন্তু তুমি যদি ডটেড লাইনের দিকে যাও তাহলে তোমার মোট কটা কার্বন হবে, ডটেড লাইনের দিকে গেলে এক দুই তিনটে হবে, কিন্তু যেটা আমি সলিড লাইনে বক্সটা টেনেছি সেখানে কটা হবে এক দুই তিন চার। তাহলে লংগেস্ট কার্বন চেনের জন্য আমাদেরকে এইটা নিতে হবে, তারপরে নাম্বারিং এক দুই তিন এবং চার, বুঝতে পারলে? তাহলে এই যে অংশটা পড়ে থাকলো সেইটা হবে আমার এখানে সাইড চেন। তো কিভাবে ডিল করতে হয় এবার জানছো না কোনোভাবে বা মনে পড়ছে না কিভাবে আমরা একটা উত্তর করব, সেই জন্য তখন এইভাবে এখানে দেখতে হয়। তাহলে এক্ষেত্রে আমার নামটা কত হবে, বেস নামটা, তার আগে সাইড চেন আছে, সাইড চেনটা কত নম্বর কার্বন আছে, দু নম্বর কার্বন আছে, তাহলে এটাও তোমার হবে টু মিথাইল নাকি না, আর বিউট হবে এখানে, স্মল লেটারে লিখবো বিউট, এটা এক নম্বর কার্বনই আছে সেই জন্য বিউট এবং স্যাচুরেটেড সেই জন্য বিউটান, আর এখানে হবে ওয়ান, আর যেহেতু অল দিয়ে শেষ হয় সেই জন্য অল, তাহলে এর নাম হচ্ছে two methyl butan one ol, যেহেতু পাঁচটা কার্বন আছে। যাই হোক, তোমরা যারা একটু প্রথমের দিকে ভালো করে পড়ছো, বেশি করে পড়ছো, তাদের জন্য এটা তোমার কাজে লাগবে।
চলো, এই ছিল তোমাদের তাহলে আইইউপিসি নোমেনক্লেচার পর্যন্ত। বাকি থাকলো আমার সমাবয়বতা, এটা আমরা পরের দিন আলোচনা করব। তারপরে যে রিয়াকশানগুলো আছে ক্লাস টেনে সেগুলো এখানে, যেহেতু তোমাদের পরীক্ষা এখন সামনে চলে এসেছে সেই জন্য আমি জৈব যৌগটা একটু আগে শেষ করার চেষ্টা করছি তাড়াতাড়ি করে। তো তোমরা তো কেউ কমেন্ট বা সেরকম কিছু করছো না, কমেন্টটা করলে আমি বুঝতে পারতাম যে কতটা তোমরা অ্যাকসেপ্ট করতে পারছো বা কতটা লাইক করছো। যাই হোক, আজকে দেখো এইখান থেকে আমি তোমাদেরকে পড়ালাম, তোমরা ধাপে ধাপে দেখে দেখে যাবে, যেখানটা যেখানটা বুঝতে না পারবে আমাকে তোমরা কোশ্চেন করতে পারো, আমি সেক্ষেত্রে উত্তর দেওয়ার পরের ভিডিওতে উত্তর দেওয়ার চেষ্টা করব।